আপনারা দেখছেন Sobuj banga news. দু হাজার ছাব্বিশের বিধানসভা ভোট মুর্শিদাবাদ। যে রাজ্য রাজনীতি সংখ্যালঘু ভোট তৃণমূলের থেকে দূরত্ব না বিজেপি বাম কংগ্রেসকে এগিয়ে থাকবে শেষ পর্যন্ত। অর্থাৎ মুর্শিদাবাদে বিজেপি তিনটি আসনে তারা এগিয়ে থাকা একটা চান্স, বাকি আসন কংগ্রেসের সঙ্গে তৃণমূলের লড়াই হতে পারে। বামেরা কি সেই রকম ফ্যাক্টর হতে পারে? হ্যাঁ, বামেরা বেশ কয়েকটি আসনে তারাও কিন্তু ফ্যাক্টর লড়াই দিতে পারে। নবগ্রাম, ডোমকল, ভগবানগোলা এইসব আসনগুলো, জলঙ্গি, শামসেরগঞ্জের মতো। তবে এবার মুর্শিদাবাদে বাইশটি বিধানসভা আসন, এক নজরে যদি আমরা পরিসংখ্যানটি দেখি তাহলে কিন্তু কংগ্রেস কিছুটা এগিয়ে থাকতে পারে। কংগ্রেস একটা ভালো মার্জিন টানতে পারে। বিজেপি তিনটি আসনে এগিয়ে থাকবে। কোথায় কোথায়? জঙ্গিপুর, মুর্শিদাবাদ, বড়ুয়া, এই তিনটি বিধানসভা আসন কিন্তু বিজেপির একটা দখলে যেতে পারে, এমনটাই সূত্র মারফত খবর। কিন্তু হ্যাঁ, অন্যদিকে বহরমপুরটা একটু তীরসঙ্গ একটা হাড্ডাহাড্ডি লড়াই হবে। শেষ পর্যন্ত বিজেপি না কংগ্রেস না তৃণমূল, শেষ পর্যন্ত শেষ পর্যন্ত অবধি আপনারা জানতে পারবেন। তো কংগ্রেস কম করে বারো থেকে চোদ্দটি আসন তারা জিততে পারে। তো এবার বাম জোটের হাওয়া কিন্তু তৃণমূল চার থেকে পাঁচের বেশি পার করতে পারবে না, এটাই বলছে রাজনৈতিক মহল। ধন্যবাদ দর্শক বন্ধুগণ, আজকে ছিল আমাদের এই পর্যন্ত।